নমঃ। এতে গন্ধপুষ্পে তস্য লেখনি মৎস্য ধারায় এতে গন্ধপুষ্পে ততধীপতম দেবায় শ্রীকৃষ্ণনমিতে গন্ধপুষ্পে তৎসম্প্রদানায় ওম ঐ লেখনি মৎস্যধারায় সরস্বত্যৈ নমঃ। ওম তৎসৎ ওম তৎসৎ তৎসৎ ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যচক্রাতম। ওম। এখানটায় সরে আয়, আমার কাছে এখানটায় সরে আয়, বাবু হয়ে বস, একদম বাবু হয়ে, হ্যাঁ সুন্দর করে আমার দিকে একটু সরে আয়, আমার দিকে একটু সরে আয়।
হয়ে যা।
হ্যাঁ, কি লিখবি বলতো? এ আচ্ছা, ধর পেন্সিলটা এরম করে ধর, এই হাতে। হুম, তোর নাম কি বল? বিরাজ ঘোষ। বি বয়সী বল, বয়সী রয় আকার, রয় আকার বর্গীজ বিরাজ ঘোষ ঘয়কার বল, ঘয়ে ওকার, পেট কাটা মধ্যাহ্ন স,
বাবু চলে যাচ্ছে কেন? আচ্ছা,
বিরাজ ঘোষ।
ঘয়ে ওকারের আকার হয়নি।
আচ্ছা, হ্যাঁ ওকারটা হয়নি,
ও লিখে দাও।
ধর এবারে বল, হাত হাতে ধর পেন্সিলটা, বল একটা অ আর একটা কি হবে, এটা কি হবে?
হাত।
আ
আ
আ আর একটা হর্ষই, কি লিখছিস এটা?
আ হচ্ছে
হর্ষই, মাথায় দাগ, দীর্ঘই বল।
দীর্ঘই।
আর একটা মাথায় দাগ।